Hello friends, welcome back to my YouTube channel Dyuti shorts vlog. তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, ঈশ্বর কৃপায় সুস্থ থাকো আর ভালো থাকো। তো অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ভ্লগ শুরু করব, তো আর করা হয়ে ওঠে না। আজকাল হ্যাঁ ভিডিও করতে গেলে একটু ভালো সুন্দর জামা কাপড় পরে বেশ ভিডিও করলে হয়তো সবাই একটু ভালোবাসবে, কিন্তু আমার না সেই টাইমটুকুই নেই। তাই এখন মাম্মামকে নিয়ে একা হাতে সামলানো, তারপরে কাজ করা, আর যেটুকু মাম্মাম ঘুমায় সেটুকু মনে হয় আমি একটু শুই, তাহলে হয়তো আমারও শরীরটা একটু রেস্ট পাবে, ওই জন্য আর করা হয়ে ওঠে না। আর এদিকে আমার মাম্মাম আমাকে বোতলে জল দিচ্ছে। তো মামাম আর আমাদের ছাদে এসেছি, ওই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করি আজ থেকেই। আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, আর আজকে না একটু মেঘলা মেঘলা করেছে, দেখতেই পাচ্ছ, আর ফোনটাও দেখেই বুঝতে পারবে তোমরা। আমি আর মাম্মাম ছাদে আছি, আর এদিকে মাম্মাম না বোতলে জলটা ফেলে নিচ্ছে পায়ে, ওটার জন্য একটু ইয়ে করলাম। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর subscribe, আর সাথে থেকো। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো চলো, আমাদের ছাদে কিছু লাউ গাছ রয়েছে, দেখাই কতটা লাউ গাছ, মানে লাউয়ের লতা হয়ে আছে। আর এই ছাদটায় গোটাটাই লাউয়ের লতা হয়েছে। লাউ ধরেছিল অনেক, খাওয়া হয়েছে লাউ পিঠে। আর এখানে একটা মোটা লাউ হয়েছে, এটা গরুকে খাইয়ে দেওয়া হবে। এখন অত লাউ তো খাওয়া যায় না, না অনেক মানুষকেও দিয়ে দেওয়া হয়েছে। তাই এদিকে আমার মাম্মামকে দেখেছো কত দুষ্টু হয়েছে, সেই ছোট্ট থেকেই মানুষ করলাম একা হাতে আমি। তখন ওর বাবা আসে তখন খুব হেল্প হয়, আর যখন তো গোপীনাথপুর যায় যেহেতু, আর যেখানে যেহেতু আমার শাশুড়ি মা নেই, শ্বশুরমশাই বা চাষবাস নিয়ে ব্যস্ত থাকে ধরুন, এই জন্য অতটাই হয় না। তো আমাকে এখানে বসতে বলছে, বসলাম। বসে কি করব মা, কি করব মাম্মা? পাপা বলো, পাপা বলো বাবু, পাপা বলো, মা বলো তো, মা একবার মা বলো। বল, পাখি কই, পাখি কই, পাখি কই, পাখি, পাখি কই? তো চলো আজকের মতন এইটুকুই ছিল আমার ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, subscribe, আর সাথে থেকে অনেক কভার করে বলছি, প্লিজ রিকোয়েস্টও করছি। তো চলো, টাটা, বাই বাই।